আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের আলোচনা করব কোলাজেন হোয়াইটিং ক্রিম। এই কোলাজেন আপনারা দেখা গেছে যে এখানে এইট এইট দিয়ে যে কোড নাম্বার, এটা অরিজিনাল মেড ইন কোরিয়া। এখানে লেখা দেখবেন আপনার মেড ইন কোরিয়া। এই কোলাজেন ক্রিমের মূল কাজ হয়েছে আপনার প্রত্যেক মেয়েদের ক্ষেত্রেই, এটা কিন্তু মহিলাদের, এখানে আপনাদের মহিলাদের এই প্রোডাক্টটা, আপনার এই প্রোডাক্টের মেইন কাজ হয়েছে আপনার অল বডি, বিশেষ করে আপনার ত্বক, আপনার মুখমণ্ডলের উজ্জ্বলতার জন্য এইটা খুব কার্যকারী এবং এটা কিন্তু অনেক দামি। আপনার এই কোলাজেন ক্রিম আপনার দেখা গেছে কম দামিও আছে। আমি আমার ফ্যামিলির জন্য আমার ফ্যামিলির জন্য এনেছি ছয় পিস, যার কারণে আমি দেখা গেছে যে কিছু ভিডিও এবার এই জন্য করলাম। অনেক কাস্টমার আছে লাইভে যাওয়ার পর বললো যে ভাই আপনার কোলাজেন ক্রিমের ভিডিও আপনার দেন না বা এটা বিক্রি করবেন কিনা। যাই হোক, আমি এই কোলাজেন ক্রিমের ভিডিওটা এই অনেকদিন পর ছাড়লাম যে যদি কারো প্রয়োজন হয় আমার কাছে অ্যাভেলেবেল পাবে। তবে এই মুহূর্তে এখন চার পিস, এরপরে আস্তে আস্তে আমি পরিধি বাড়াবো। আপনারা জানেন আমি কোলাজেন নিউসের মেরিন কোলাজেন বিক্রি করি, এটা ব্যাপক সাড়া পেয়েছি, যার কারণে এটা এখন আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। তো যদি আমি আগ্রহ দেখি যে না এই এই ক্রিমটা ভালো আগ্রহ কাস্টমারের, অবশ্যই আমি চেষ্টা করবো। এবং নাম্বার ওয়ান মাল আপনার এখানে দেখা গেছে আপনার কোনো দুই নম্বরই বা কোনো কম দামি মাল আপনার আমার কাছে পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট আপনার পিওর মাল পাবেন এবং মেড ইন কোরিয়া। এটাও যেভাবে অরিজিনাল কোলাজেন পাবেন নিউসেন মেরিন কোলাজেন, আপনার ক্রিমটা আমার কাছে অরিজিনালটা পাবেন। এবং নির্ধারিত নাম্বারে, আমার যে স্ক্রিনেতে নির্ধারিত নাম্বারের বাইরে কেউ কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, কেউ প্রতারিত হবেন না। একটাই নাম্বার আমার, এবং প্রত্যেকে ভিজিটিং কার্ড পাবেন, যাতে করে আমি আপনার সাথে যোগাযোগ করতে পারবো, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং নির্ধারিত একটা নাম্বার যোগাযোগ করলে আপনারা কোনোদিন প্রতারিত হবেন না। এবং কোড নাম্বার সহ এখানে এইট এইট দিয়ে শুরু এবং মেড ইন কোরিয়া লেখা আছে। যেভাবে নিউসেন মেরিন কোলাজেন অরিজিনাল বিক্রি করি, এটাও আপনারা পাবেন। এটা আমার প্রথম দেখা গেছে আমার প্রাথমিকভাবে আমার ফ্যামিলির লোকের আনার জন্য কিছু আস্তে আস্তে আনি, এবং আপনারা যদি কেউ চান পরবর্তীতে আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। কোলাজেন একটা জিনিস খেয়াল করবেন, যার কাছ থেকে নেবেন সঠিক লোকের কাছ থেকে নেবেন, ইনশাআল্লাহ কোনোদিন ঠকবেন না। গুলিস্তানে মার্কেট থেকে পণ্য কিনবেন, আপনারা প্রতারিত হবেনই, যেই হোক। ঢাকা শহরে ম্যাক্সিমাম লোকেরাই দুই নম্বরই মাল দেয়, তবে কিছু সংখ্যক, সবাই না, কিছু সংখ্যক লোক অরিজিনাল মালামাল দেয়। আল্লাহর রহমতে আমরা পাঁচ বছর ব্যবসা করি, পাঁচ বছরে আল্লাহ কেউ গালাগালি করবে এ ধরনের কোনো পণ্য বিক্রি করে থাকে না। যারাই নেবেন আমার এই নির্ধারিত নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সঠিক পণ্যটা পাবেন। ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ আমি একটাই ব্যবহার করি। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই নির্ধারিত নাম্বার যোগাযোগ করবেন। যে কোনো সময় দেওয়া যাবে। হাতে পোষা পর্যন্ত দুই হাজার টাকা অরিজিনালটা এবং দামিটা, কোনো কম দামি আনবো না, কারণ এটা আমার একমাত্র ফ্যামিলির লোকের জন্য আনার জন্য এটা অরিজিনাল দামিটা আনি, কম দামি মালামাল আনি না। এটা অ্যাভেলেবেল আমার কাছ থেকে যদি আগ্রহ বেশি দেখি তখন অ্যাভেলেবেল পাবেন, আর না হয় দুই সাইডটা আমি আনবো আমার ফ্যামিলির আত্মীয় স্বজনের জন্য, ওখান থেকে কেউ যদি নেন তখন একটা দুইটা দেওয়া যাবে, কিন্তু অ্যাভেলেবেল না। যদি আগ্রহ বেশি দেখি অবশ্যই এটা অ্যাভেলেবেল পাবেন। যেভাবে নিউসেন মেরিন কোলাজেন আমার কাছে পাবেন, এটাও পাবেন। তো যারাই নেবেন দুই হাজার টাকা হাতে পৌঁছা পর্যন্ত দাম, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস আপনার বাসায় দিয়ে আসবে, টাকা দিয়ে পণ্য ছাড়াবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই নির্ধারিত নাম্বার যোগাযোগ করবেন।